আল্লাহ আমার হুতের ব্যস্ত
হাসপাতালে রাখছে পুতের। ও পুত রে।
হাসপাতালে, জেলখানা, থানা সব জায়গায় খোঁজ করছি, খোঁজ পাই নাই ভূতেরে।
ওইরকম ফিলিংস হয় নাই, মানে ভাই মারা গেছে বা বিশ্বাস হয় নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার উত্তরামপুর ২২ নং ওয়ার্ড। জুলাই গণ অভ্যুত্থানে বিপ্লবে তিনি শহীদ হয়েছেন। কোটবাড়ি বিশ্ব রোডে তিনি প্রথম আহত হন। তার পরবর্তীতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। তো তিনি হচ্ছেন তার বাবা এবং তিনি তার দাদা। সেই মাসুম ছাড়া এই পরিবার যে কতটা শূন্য, কতটা খাঁ খাঁ করছে তাদের চারপাশ। আমরা আসলে জুলাই ২০২৪ যে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি স্বৈরশাসকের পতন হয়, সেই স্বৈরশাসকের পতনের সময় সর্বোচ্চ যে মূল্যবান জিনিস নিজের জীবন, সেই জীবন দিয়ে যারা নতুন এক বাংলাদেশ যারা আমাদেরকে উপহার দিয়েছেন, তাদের এই না ফেরার দেশে চলে যাওয়া কিংবা তাদের এই বিয়োগ, কতটা ভালো আছেন সেই পরিবারগুলো, কিংবা আমরা আসলে একটু তাদের সাথে কথা বলতে চাই।
৩ দিন ধরে খোঁজ করছি, কোনো জায়গাতে আত্মীয় স্বজনের বাড়িতে, হাসপাতালে, জেলখানা, থানা সব জায়গায় খোঁজ করছি, খোঁজ পাই নাই ভূতেরে। এর সাথে কিছু ছিল না। ওই দিন কোটবাড়ি বিশ্ব রোডে ৪ তারিখে আন্দোলনে ঘটনায় আহত হয়েছে শুনছি। ৩ দিন পরে খবর পাইলাম কুচাইতুলি হসপিটালে ভর্তি করছে নিয়ে। তার ছবি তুলে নেটা ছাড়ছে, নেটা ছাড়ানো তার খালতো ভাই সৌদি আরব থেকে পাইছে, পাইয়া আমরা খবর দিল ৩ দিন পরে। ৩ দিন পরে রাত্রে ১১টা বাজে খবর গাইয়া দৌড়ে কুচাইতুলি হাসপাতাল গেলাম। যাইয়া ওই দিন হাসপাতালে শুনি যে কয় নাই, শিকার জানা হসপিটাল আছে যে ভর্তি করছে যে, পরে শিকার গেছে যে তারা ৩ দিনও তারে বেওয়ারিশ কবরস্থানে মাটি দিলেছে আঞ্জুমানের আয়ত্তে।
ও, মাটি দিয়ে ফেলছিল।
পরে হ্যাঁ, পরে আমরা ৩ দিন পরে দিন যায় ৪ দিনের দিনও কুমিল্লা গেছি, কোর্টে গেছি, কোর্টে দেয় নাই, কোর্টে দেয় নাই। এরপরে ডিসি অফিসে গেছি, ডিসি অফিস থেকে যাইয়া অনুমোদন লইয়া ওই দিনে মারা গেছে। বিকাল ৪:৩০টার দিকে মারা গেছে, ২টার দিকে নাকি আহত হয়েছে, যারা ভর্তি করছে নিয়ে বললো যে হ্যাঁ, দাফন করে ফেলছিল ৩ দিনের দিনও।
ও, তারা বেয়ারিশ হিসেবে দাফনও করে ফেলছে।
পরে ডিসি অফিস থেকে অনুমোদন লইয়া প্রথম দিন দেয় নাই, এরপরের দিন আবার গেছি, এরপরের দিন যাইয়া তুই অনুমোদন লইয়া আঞ্জুমানের আয়ত্তে আইসি, আন থেকে কাগজপত্র লইয়া যাইয়া তুই উড়াই আইন না আমার পারিবারিক কবরস্থানে উত্তরে মাটি দিছি। ওই যে
এই যে ৩ দিন খুঁজে পান নাই, সেই সময়কার অবস্থাগুলো কেমন ছিল?
এইসব একটা অবস্থা কেমন ছিল, একটু ছিল, ভিতরে খোঁজ পাই নাই, কি হইলো কি হইলো, শুধু এই অবস্থা করছি, ঘুরছি হইরা জায়গা জায়গা ঘুরছি, জেলখানাত গেছি, থানা থানা গেছি, জায়গা জায়গা খোঁজ করছি ভূতের লাগিয়া। লাস্টে তো এই ভূতের তত্ত্ব পাই না। ওই সার্ভেয়ারের সমস্যা ছিল, ফিঙ্গারে কাজ করে নাই, ভূতের খোঁজ খবর দিতে পারে নাই।
তারা মারি দিয়ে লেছে 3 দিনের দিনও। হোটেলে চাইনিজ রেস্টুরেন্টে কাজ করতো, বিশ্ব রোড আর কে ফার্মেসির সাথে সর্দার হোটেল। এখান থেকে মনে করেন না আমারও কামাই তেমন ভালো ছিল না, এখান থেকে ডেলি 300 টাকা করে দিত, এই টাকাটা নিয়ে সংসারে দিত, চলতাম।
দর্শক, একটা বিষয় খুবই স্পষ্ট যে 4 আগস্ট তিনি কোটবাড়ি বিশ্ব রোডে তিনি আহত হন এবং সেই দিনই তিনি হসপিটালে তিনি মারা যান। এবং এই পরিবার তাকে আসলে কয়েকদিন খোঁজ করার পর কিন্তু আসলে তাকে আর খুঁজে পাননি। একটা সময় যখন বেওয়ারিশ হিসাবে আঞ্জুমানে মফিদুল ইসলাম তাকে দাফন করে ফেলে, তারপর তারা জানতে পারে যে তিনি মারা গেছেন। একটা পরিবারের জন্য এটা কতটা দুর্বিষহ, কতটা অসহায়ের। সেই সময়টা 2004 মানে 4ই আগস্ট যখন আমরা ফিরে যাই, সেই দিনটা আসলে কতটা ভয়াবহ ছিল। হসপিটালে ভর্তি করানোর পর্যন্ত অবস্থাটা আসলে ছিল না। কেউ কোনো রোগী ভর্তি মানে কোনো আহতকারী, কোনো আন্দোলনকারী যদি ভর্তি হইতে যায় তো সেখানে ভর্তি তো করাইতেন না, যদি কেউ চুরি করে ভর্তি হইতেন সেখানে পর্যন্ত হামলার শিকার হতে হয়েছে। ফলে এই পরিবারটার জন্য আসলে কতটা দুর্বিষহ সেটা চিন্তা করা যায় না, আসলে এখন ভাবাও আসলে অতটা যায় না। একটা বিষয় যেটি তিনি পরবর্তীতে 5ই আগস্টের পরে পরিস্থিতি কিন্তু সবকিছুই পাল্টে যায়। তারপর সেই সহযোগিতায় তিনি তার ছেলের লাশকে পুনরায় উত্তোলন করে আবার তাদের এখানকার কবরস্থানে দাফন করেন। আমরা সেখানেও যাব, কিন্তু যদি 5ই আগস্ট না ঘটতো তাহলে হয়তো তিনি কোনোদিনই তার সন্তানের লাশের সন্ধানটুকু আসলে পেতেন না, কোথায় থাকতেন তার সন্তান। এই ভয়াবহতার মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের আমরা দাদার সাথে একটু কথা বলতে চাই।
এই সংসারটা রক্ষা করতে এই দুর্ভিক্ষ সরকার গুলি করিয়া আমার নাতিরে হত্যা করছে। বহু লোকে যাইয়া ডিসি এডিসি টিউনি দুনিয়ার যত রকম বিএনপির নেতারা শহর পাইছে, আঞ্জুমান থেকে ওই টিক্কেশ্বর গোস্থান থেকে এ লাশ উড়ে আমার বাপদাদার কবরস্থানে নিয়ে দাফন করছি। সংসারটা ধ্বংস, ধ্বংস রাখার এই জালিম সরকার, এটার আমরা বিচার চাই, বিচার চাই, আমি জালিম সরকারের বিচারটা চাই।
নলা ধরে ভাত খাওয়াইছি। যেদিন গেছে সেদিন যাইবো দেখি আম্মু ভাত খাইতাম না, ও দোকানে যাই ভাত খাই। এক খালি পেট লইয়া ভূতে গেছে গেছে না, খালি পেট লইয়া গেছে। দেশ বলে কুবাইয়া মারছে আমার ভূতের পেট খাই পাত্রার মতো লাগিয়ে আসলো পেটটা, পেটও খানা আসলো না আমার ভূতের। বড় হয়ে গেছে যখন আমি ছোট ছোট ফুলাটের মতো ডলা ধরে ডলা ধরে ভাত খাওয়াইছি আমার ভূতের। দুটো ভূতের আমি ছোট ফুলাটের মতন ফালছি। আর কইও গেছে না, কইছে আম্মু আমি দোকানে যাই গিয়ে। আমি তো বড় আমার ভূতের দোকানে গেছে গেছে।
আন্দোলন চলে গেছে।
হেন্দে আন্দোলন আন্দোলন যাইছে। সকালে উঠে কয় জুতা দিনেই ঘরের দুয়ারও আমার ভূতের আমার ভূত কই। এরপরে যাইয়া চাইছে দোকানে, দোকান হেতে আজকে দোকানে আইছে না। হেন্দে আমার ছেলে লাশ হয়ে পড়ে রয়েছে।
3 দিন।
প্রথম তো আপনার মানে খোঁজ পাইছি, মানে আন্দোলনে গেছে ওইখানে ওইখানে আহত হয়ে মারা গেছে, মানে তখন আমার বিশ্বাস হয় নাই। মানে ভাই এটা আমার থেকে মনে হয়েছে যে এটা অন্য কেউ, মানে বিশ্বাস হয় না যে ভাই এভাবে চলে গেছে। তারপর আপনার আঞ্জুমান কোতোয়ালি থানার কাছে গেছি, এভাবে যাই যাইয়া গেছি যে ওইভাবে কীভাবে আব্বু তারা ছবি বার করছে, লাশ টাশ তোলার পর ছবি দেখে তারপরে আমার মানে ওইখানে তখন আবার কান্না আটকে রাখতে পারিনি, ওইখানে আমি কান্না করছি। মানে বাসায় মারা যাওয়ার শুনে কথা শুনে আমার মানে ওইরকম ফিলিংস হয় নাই, মানে ভাই মারা গেছে বা বিশ্বাস হয় নাই। ভাই আমার অনেক আদর করতো, মানে কখনো মানে সামনাসামনি কখনোই দেখাইতো না। এভাবে মানে যেটাই চাইতাম ওইটাই দিত। মানে ওকে মানি ব্যাগ বা কোথাও কোনো কিছু আনলে, হাত মোজা বা কোনো কিছু একটা আনলে যদি চাইতাম তাহলে দিয়ে দিত। মানে যদি বলতাম ভাই এটা আমি নিয়ে যাই তুমি আর নিও না, মানে কিছু বলতো না, দ্বিতীয় কথার কোনো কিছু বলতো না, মানে যেটা চাইতাম ওইটা দিয়ে দিত।
মন একবারে নরম।
বলে না এটা আমি আনছি, আমি ইউজ করে তোমরা দিতাম না, মানে এইসব কিছু বলতো না, দিয়ে দিত, চুপ থাকতো, দিয়ে দিত। আর আপনার ভাই মারা গেছে, আপনার স্বাভাবিক মানে ঘরে প্রতিটা মুহূর্তে মনে পড়ে, খাইতে গেলে, বসতে গেলে, শুইতে গেলে, টিভি দেখতে গেলে, কোনো কিছু একটা করতে গেলে ভাইয়ের মতো মনে পড়ে, কারণ ওনাকে নিয়ে সবকিছু করছি।
দর্শক, এই মাসুম, শহীদ মাসুমের এই দুই রুমের একটি ঘর, টিন শেড, এই জায়গায় আসলে তাদের পরিবারটা থাকে এবং এই পাশটা হচ্ছে রান্নাঘর। এই ছোট্ট এই জায়গায় তারা আসলে থাকে। একেবারে বলা যায় শহরের মধ্যেই মোটামুটি একটা সাদাসিধে নর্মাল এক জীবন যেটা বলা যায় আর কি। সে যেহেতু 300 টাকা বেতনে চাকরি করতো, একটা হোটেলে কাজ করতেন হোটেল বয় হিসেবে। ফলে স্বপ্ন ছিল একদিন ঘর করবেন বা আমাকে সেই ঘরে রাখবেন, বিয়ে করবেন, সেই স্বপ্নগুলো তার ছিল। কিন্তু সেই স্বপ্ন তো সবকিছু স্বপ্নই রয়ে গেল। এখন তারা তিন ভাই বোন, তিনি সবার বড় ছিলেন। দেখতে পাচ্ছেন এই টিন শেড, এই বিল্ডিং এ তাদের বেড়ে ওঠা এবং এক রুমে তারা দুই ভাই থাকতেন, আরেক রুমে বাবা মা থাকতেন। ফলে এই ঝীর্ণ শীর্ণ জীবনে কিন্তু তিনি পার করেছেন। কিন্তু তার যে আত্মত্যাগের যে ত্যাগ তিনি করেছেন দেশের জন্য কিংবা একটা স্বৈরশাসকের উৎখাতের জন্য যে ভূমিকা তিনি রেখেছেন, সেটি নিঃসন্দেহে অসাধারণ এক অর্জন। হয়তো তার পরিবারের কাছে এই শোক সইবার মতো না, কিন্তু আবার যদি তিনি তার ভাই বলছিলেন যে ভাই চলে গেছেন সেজন্য তো আমাদের কষ্ট হয় নিশ্চয়ই, কিন্তু তিনি যে দেশের অগ্রযাত্রায় কিংবা স্বৈরশাসকের উৎখাতের জন্য তিনি যে তার জীবন দিয়েছেন সেজন্য আনন্দও লাগে। এই কথা কজনই বা বলতে পারে। আমরা বিশ্বাস করি মাসুমকে আল্লাহ, শহীদ মাসুম ভাইকে যেন আল্লাহ শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং তার পরজীবন যেন ভালো থাকেন এবং তার এই পরিবার তারা যাতে তাদের এই শোকগুলো কাটিয়ে উঠতে পারেন, তাদের অর্থনৈতিক, সামাজিক যে কিংবা অর্থনৈতিক সংকটগুলো সেগুলো যাতে অতিক্রম করতে পারেন, সেজন্য সব শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের উদাত্ত আহ্বান। এই হচ্ছে শহীদ মাসুম, ওনার এই স্মৃতিফলক এখানে টাঙানো আছে। এই ফলক আসলে লেখা আছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মৃত্যু 4 আগস্ট 2024, শহীদ মাসুম মিয়া। তিনি এখানে শুয়ে আছেন। আঞ্জুমানে মফিদুল ইসলাম দাফন করে, অজ্ঞাত হিসেবে দাফন করার 5 দিনের দিন জেলা প্রশাসকের এবং সহযোগিতায় এখানে এনে দাফন করেন তার পরিবার। এখন আসলে তিনি একটু আগে বলছিলেন যে যেই অশৃঙ্খল বিশৃঙ্খল এক রাষ্ট্রের জন্য আমার ছেলে জীবন দিয়েছেন, সেই সমস্যাগুলো যাতে রাষ্ট্রের সমাধান হয়, মহান আল্লাহ যাতে মাসুম, এই শহীদ মাসুম ভাইকে যেন আল্লাহ শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং এরকম এই জুলাই বিপ্লবে যত সংখ্যক, যত অসংখ্য মায়ের সন্তানরা তাদের জীবন দিয়েছেন এবং কত শত সহস্র মানুষ আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সবার স্বপ্ন একই, যে ঐক্যবদ্ধভাবে এ জাতিকে সামনে এগিয়ে যেতে হবে এবং গড়তে হবে আমাদের এক স্বপ্নের বাংলাদেশে, যাতে করে সেখানে কোনো ধরনের বৈষম্য স্থান পাবে না। সব মানুষ তাদের অধিকার, কথা বলার স্বাধীনতা, তাদের বেঁচে থাকার অধিকার সবকিছু সমানভাবে ভোগ করতে পারবে। কোথাও কোনো নিষ্পেষণ কিংবা বৈষম্যের ঘটনা ঘটবে না। এমনই এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন এই শহীদ মাসুমের বাবা। আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি বেলাল হোসেন রাজু, সমতট টেলিভিশন, কুমিল্লা।